বন্ধুরা, আমার মা এখন আম কাটছে। এটা আমাদের কাছে মা,
না, মাসিদের কাছে স্বর্ণকালীর থেকে নিয়ে এসেছি।
আজকে আমরা গেছিলাম মাসি বাড়ি, আর মাসি বাড়ির থেকে দেখো মা কতগুলো আম নিয়ে এসছে, সবে এ কটা কাটছে। পেকে গেছে মা বেশি?
ওই করা ব্যাগের থেকে ফটো তুলকে
হুম,
সব আমার মাসির বাড়ির আম এটা।
দেখো এটা হিমসাগর আম, আর এটা আমাদের গাছের মতোই আমটা, বলো মা, সেম টু সেম।
ফোন ধরে দাও আর আসতে হবে, তবে এই ঘুরে বাড়ি এসে আমার আসার দরকার নেই, তোমার ফোন খারাপ ফোন
হিমসাগরের মধ্যেও কিন্তু ভাগ থাকে বলো, এক টেস্ট হয় না।
সকালে আসে।
আমাদেরটা খুব টেস্ট সুন্দর, আমাদের গাছের আমটা। কারা কারা আম খাবার চলে আসো বন্ধুরা। ও মা গলা,
মীরা ফোন করেছিল?
আরে ওটা হয় পড়ে যায় না দুপুরতে, তোর মাসির কাছে উঠিছে সব পড়ে যাচ্ছে, দুধ পড়ে পড়ে।
মীরা ফোন করেছিল নাকি?
আর দেখো এতগুলো আম আমরা নিয়ে এসেছি
মীরা ফোন করেছিল? মীরা
দেখো।
আলু ছিল সময় করে
তো কারা কারা আম খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ছিল না কতগুলো আলু ছিল, এক কিলো আলু ছিল।
টাটা।